জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলায় নিহত 17, এখনও আগুন জ্বলছে। এবারে জানিয়ে দিব মেক্সিকো জাদুঘর থেকে ভেঙে ফেলা হলো নেতানিয়াহুর ভাস্কর্য। আরও জানাবো আফ্রিকার দেশ চাদে প্রেসিডেন্ট কার্যালয় দখলের চেষ্টা, অস্ত্রধারীদের সংঘর্ষে নিহত 19। এবারে জানিয়ে দিব চার দেশের ভূখণ্ড নিয়ে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব ঘটনাটি ইউক্রেনে হলে রাশিয়ার উপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলায় নিহত 17, এখন আগুন জ্বলছে। ইউক্রেনের ড্রোন হামলায় সৃষ্ট আগুন নেভাতে রাশিয়ার অগ্নি নির্বাপন কর্মীরা দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবার চেষ্টা চালাচ্ছেন। দুই দিনে পাল্টাপাল্টি হামলায় দুই দেশে 17 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রথমে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সারাটভ অঞ্চলের এঙ্গেল শহরের একটি তেল ডিপুতে বুধবার ইউক্রেনীয় ড্রোন হামলায় আগুন ধরে যায়। অ্যাঙ্গেলস শহরটি দুই দেশের সীমান্ত থেকে প্রায় 500 কিলোমিটার দূরে অবস্থিত। মস্কো জানিয়েছে, আগুন নেভানোর সময় দুজন অগ্নি নির্বাপন কর্মী নিহত হয়েছে। অন্যদিকে ড্রোন হামলায় কয়েক ঘন্টা পর রাশিয়া ইউক্রেনের জাপোরোজিয়া শহরে হামলা চালায়, যেখানে অন্তত 13 জন নিহত ও 100 জনেরও বেশি আহত হয়েছে। মেক্সিকো জাদুঘর থেকে ভেঙে ফেলা হলো নেতানিয়াহুর ভাস্কর্য। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির জাদুঘরে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি মোমের ভাস্কর্য ভেঙে ফেলেছেন ফিলিস্তিনপন্থী এক বিক্ষোভকারী। হাতুড়ি দিয়ে ভাস্কর্যটি ভেঙে ফেলেন। মেক্সিকোর বয়কট, বিনিয়োগ এবং নিষেধাজ্ঞা আন্দোলন বা বিডিএস এর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ভাস্কর্যটির একটি ছবি শেয়ার করা হয়েছে, যার চারপাশের মেঝেতে রক্তের মতো লাল রং ব্যবহার করা হয়েছে। ছবিতে একটি ফিলিস্তিনি পতাকাও দেখা যাচ্ছে। বিডিএস তাদের পোস্টে বলেছে, 1979 সালে প্রতিষ্ঠিত জাদুঘরটিতে বিখ্যাত শিল্পী, অভিনেতা, ক্রীড়াবিদ, বিশ্বনেতা এবং পৌরাণিক ব্যক্তিত্বের আদলে তৈরি হয় 260টি মোমের ভাস্কর্য রয়েছে। সেখানে একজন গণহত্যা পাগল ব্যক্তির ভাস্কর্য কেন রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। বিডিএস পরে অনলাইনে ঘটনার একটি ভিডিও শেয়ার করে, যেখানে ব্রিটিশ রাজপরিবারের মোমের মূর্তির ছবি দেখানো হয়েছে। ভিডিওতে দেখা যায় হামলাকারী ব্যক্তিকে প্রথমে ভাস্কর্যটিতে লাল রং মেখে দেন, তারপর হাতুড়ি দিয়ে পেটাতে থাকেন। সব শেষে ধাক্কা দিয়ে ভাস্কর্যটি ভেঙে ফেলেন। এ সময় তাকে ফিলিস্তিন দীর্ঘজীবী হোক, সুদান দীর্ঘজীবী হোক, ইয়েমেন দীর্ঘজীবী হোক, পুয়ের্তো রিকো দীর্ঘজীবী হোক বলে স্লোগান দিতে দেখা যায়। এদিকে দখলদার ইসরায়েলের মেক্সিকো দূতাবাসে এ ঘটনার নিন্দা জানিয়ে বলছে, এটি একটি ঘৃণ্য কাজ। মূর্তি ভাঙার বিষয়টি হানাহানি, অসহিষ্ণুতা এবং ঘৃণার বার্তা দিচ্ছে বলেও দাবি করে তারা। চাঁদে প্রেসিডেন্টের কার্যালয় দখলের চেষ্টা, অস্ত্রধারীদের সংঘর্ষে নিহত ১৯। মধ্য আফ্রিকার দেশ চাঁদের প্রেসিডেন্টের কার্যালয়ে ঢোকার চেষ্টা চালিয়েছে একদল অস্ত্রধারী। এ সময় তাদের সঙ্গে নিরাপত্তা কর্মীদের সংঘর্ষে ১৯ জন নিহত হন। গতকাল বুধবার রাজধানীর এন জামেনায় এ ঘটনা ঘটে বলে সরকারের তরফে জানানো হয়। ঘটনাস্থলের কাছাকাছি থেকে গোলাগুলির শব্দ শুনতে পাওয়া ও ট্যাঙ্কের টহল দেওয়ার কথা জানিয়েছেন এএফপির সংবাদদাতারা। নিরাপত্তা সূত্রগুলো বলেছে, সশস্ত্র ব্যক্তিরা প্রেসিডেন্ট কমপ্লেক্স দখল করার চেষ্টাও চালিয়েছেন। পরে সরকারের পক্ষ থেকে বলা হয়, এই সংঘর্ষে ১৯ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ১৮ জনই ২৪ শক্তিশালী কমান্ডো ইউনিটের সদস্য। তারা ওই হামলাও চালিয়েছে। চাদ সরকারের মুখপাত্র ও পররাষ্ট্রমন্ত্রী আবদেরমান কালামাল্লা এএফপিকে বলেন, হামলাকারীদের মধ্যে ১৮ জন নিহত ও ৬ জন আহত হয়েছে। চার দেশের ভূখণ্ড নিয়ে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ। মধ্যপ্রাচ্যের চারটি আরব দেশের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। নতুন মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননের ভূখণ্ডকে বৃহত্তর ইসরায়েলের অংশ বলে দাবি করা হয়েছে। খবর আরব নিউজের। চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই মানচিত্রটি ছড়িয়ে পড়ে। এতে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননের বিস্তীর্ণ ভূখণ্ড কথিত বৃহত্তর ইসরায়েলের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশের পরই নিন্দার ঝড় উঠেছে। অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেনের ওই মানচিত্রকে সব আন্তর্জাতিক আইন ও প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, ইসরায়েলের দখলদারির নীতি, অবৈধ বসতি স্থাপনাকারীদের হামলা এবং আল আকসা মসজিদের বিরামহীন অবমাননা বন্ধ করতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ নেওয়া উচিত। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত মানচিত্রকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তারা বলছে, বর্ণবাদের ভিত্তিতে নেওয়া ইসরায়েলি পদক্ষেপ যেমন জর্ডানের সার্বভৌমত্বকে দুর্বল করতে পারবে না, তেমনি তা ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারকেও লঙ্ঘন করতে পারবে না।
ঘটনাটি ইউক্রেনে হলে রাশিয়ার উপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে এক নারীর উপর ইসরায়েলের বর্বর সেনারা ঘৃণ্য আক্রমণ চালিয়েছে এবং তাকে বিবস্ত্র করে জিজ্ঞাসাবাদ করেছে। এ নিয়ে সামাজিক মাধ্যম এক্স সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। এতে বলা যায়, ইসরায়েলের দুজন পুরুষ ও একজন নারী সেনা ওই ফিলিস্তিনি নারীকে আটক করে প্রশ্নবাণে জর্জরিত করছে। একজন অ্যাক্টিভিস্ট এই ভিডিও পোস্ট করে বলেছেন, ফিলিস্তিন নারীর সাথে যা ঘটেছে ওই নোংরামি কল্পনার বাইরে। ওই অভিযানের সময় দখলদার সেনারা ওই নারীর জামা ও হিজাব খুলে ফেলে। এটি যদি ইউক্রেনে করত তাহলে আমেরিকা রাশিয়ার উপরে পরমাণু বোমা ফেলাতে চাইত। যখন অধিকৃত পশ্চিম তীরে দখলদার সেনারা ব্যাপকভাবে হত্যা, অপহরণ এবং লাগাতার ধরপাকড় চালাচ্ছে এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় এক বছরেরও বেশি সময় ধরে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তখন ফিলিস্তিনি নারীকে বিবস্ত্র করার মতো এক ন্যাক্কারজনক ঘটনা ঘটল। পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধাপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। এবারে জানিয়ে দিব নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। এবারে থাকছে শর্ত না মানলে সিরিয়ায় কুর্দিদের বিরুদ্ধে সামরিক অভিযানের হুঁশিয়ারি তুরস্কের। আরও জানাবো রুশ বোমায় প্রাণ হারালেন ১৩ ইউক্রেনীয়। সব শেষে জানিয়ে দিব নিয়ন্ত্রণে আসছে না লস অ্যাঞ্জেলসের দাবানল, মৃত্যু ৫। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধাপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। ফিলিস্তিনের গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের বিচার সংক্রান্ত উদ্বেগ থেকে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়েছিলেন ইসরায়েলের আপৎকালীন এক মজুদ সেনা। গাজায় দায়িত্ব পালনকালে তিনি যুদ্ধাপরাধ করেছেন বলে অভিযোগ করে ফিলিস্তিনপন্থী একটি গোষ্ঠী। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরুর নির্দেশ দেন দেশটির একটি আদালত। এমন প্রেক্ষাপটে এই ইসরায়েলি মজুদ সেনা তড়িঘড়ি করে ব্রাজিল ছাড়েন। মূলত এই ঘটনার পর যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলের সামরিক বাহিনী। গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে যে উদ্বেগটি কাজ করছে তা হলো, গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি মজুত সেনার পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকিতে পড়তে পারেন। গণমাধ্যমের উপর নতুন বিধিনিষেধের বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি সাংবাদিকদেরকে বলেন, নতুন নিয়মের আওতায় কর্নেল ও তার নিচের পদমর্যাদার কোনো ইসরায়েলি সেনা সদস্যদের সাক্ষাৎকার গ্রহণকারী গণমাধ্যম তাদের পুরো নাম বা মুখমণ্ডল প্রদর্শন করতে পারবে না। অবশ্য একই ধরনের নিয়ম আগে থেকেই ইসরায়েলি পাইলট ও বিশেষ বাহিনী ইউনিটের সদস্যদের জন্য বিদ্যমান আছে।